এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। এই অঙ্গীকার নিয়েই কাজ করে চলেছে ট্যালি একাডেমি। এবারে যা গরম পড়েছে তা প্রায় বিয়াল্লিশ বছরের রেকর্ড। আগামীতে এর থেকেও বেশি গরম পড়তে চলেছে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বিশ্ব উষ্ণায়নকে যদি আটকানো না যায় তাহলে আগামী প্রজন্ম আরও বেশি সমস্যার সম্মুখীন হবে। একে আটকানোর একটাই উপায় বৃক্ষরোপণ। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন উপলক্ষে এই কাজটাই করল ট্যালি একাডেমি। হাওড়ার শতাব্দী প্রাচীন স্কুল অক্ষয় শিক্ষায়তনের সঙ্গে গাঁটছড়া বেঁধে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করল তারা। ছাত্রছাত্রীরাই আমাদের আগামীর ভবিষ্যৎ, তাই তাদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে এহেন আয়োজন বলে জানালেন উদ্যোক্তারা। এদিন বৃক্ষরোপণ কর্মসূচির পাশাপাশি পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে যোগ দেন এলাকার ছাত্রছাত্রীরা। এদিনের অনুষ্ঠান উপলক্ষে বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন ট্যালি একাডেমির ম্যানেজিং ট্রাস্টি শুভঙ্কর রায়, অভিনেতা পরিচালক অভিজিৎ গুহ সহ অন্যান্যরা। স্কুলের প্রধান শিক্ষক সহ পরিচালন কমিটির সদস্যরা জানান, আগামীতে এই ধরনের কর্মসূচি আরও বেশি করে গ্রহণ করতে চান তারা।
আজকে ফার্স্ট জুলাই পশ্চিমবঙ্গের রূপকার মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিনও। তো আজকে এই শুভ দিনে হাওড়া অক্ষয় শিক্ষায়তন স্কুল একটি বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে পালন করছে। তো সেখানে থাকতে পেরে আমি গর্বিত। তো যে বৃক্ষরোপণ কর্মসূচিটা হচ্ছে সেখানে ট্যালি একাডেমি সহযোগী হিসেবে থাকতে পেরে আমি খুবই আনন্দিত। বৃক্ষরোপণ আজকালকার দিনে সবথেকে যে কটা ইম্পর্টেন্ট কাজ আছে সেগুলোর মধ্যে বৃক্ষরোপণ একটি ইম্পর্টেন্ট, সবথেকে ইম্পর্টেন্ট কাজের মধ্যে একটি। আমরা বৃক্ষকে নিধন করেই চলেছি। শহুরে সভ্যতা বা শহরকেন্দ্রিক সভ্যতা ধ্বংসের পথে, বৃক্ষরোপণ বা আজকে বনানী ধ্বংসের পথে। আজকে আমরা দেখতে পাচ্ছি হিট ওয়েভ। এই গরমকালে আমরা দেখেছি যে বিশাল হিট ওয়েভ চললো আমাদের, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সাধারণত এই ধরনের হিট ওয়েভ দেখা যায় না, সেই হিট ওয়েভ চললো শুধুমাত্র এই বৃক্ষকে নিধন করার পরে। তো একটা গাছ মারার আগে পাঁচটা গাছ আমার মনে হয় লাগানো উচিত এবং সেইভাবেই আমরা কিন্তু ভবিষ্যতে আমাদের কিন্তু আরও খারাপ দিক আসছে। তো আমরা এটাকে খুবই গুরুত্ব সহকারে আমরা সবাই দেখলে খুবই ভালো হয়।
আজকের এই মহান দিনে আমাদের Channel ten আমাদের এই যে কর্মসূচিটা স্কুল থেকে নিয়েছেন, সেই Channel ten কভার করার জন্য আমি প্রথমে Channel ten অভিনন্দন জানাবো এবং পাশাপাশি যে সকল মহান ব্যক্তিত্ব আমাদের স্কুলে আজকে স্কুল ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করার জন্য এসছেন, তাদেরও আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো পরিচালন সমিতির তরফ থেকে। আজকে একাধারে বৃক্ষরোপণ কর্মসূচি, অন্যদিকে আজকে মহান দিন, তো বিধান রায়, ডক্টর বিধান রায় জন্মদিন। এই দিনটায় আমরা বৃক্ষরোপণ কর্মসূচিটা নিয়ে আমরা নিজেদের নিজেদের খুব গৌরবান্বিত বোধ করছি।
এবং আগামী দিনে আমাদের একটা প্রোগ্রাম থাকবে, পরিকল্পনা থাকবে, আগামী দিনে স্টুডেন্ট পিছু পাঁচজন করে পাঁচটা করে গাছ আমরা দেব প্রত্যেক স্টুডেন্টকে, এবং আশেপাশে যেখানে মাটি, যেখানে সয়েল পাওয়া যাবে সেখানে আমাদের উদ্যোগে স্কুলের তরফ থেকে আমরা যে টিচারদের প্রোভাইড করে আমরা সেই গাছগুলো রোপণ করব। এবং আগামী দিনে আমাদের চ্যানেল টেনকে আমি অনুরোধ করব, যেখানে বৃক্ষ নিধন চলছে একটু কভার করলে যদি জনসমক্ষে যদি ওগুলোকে আনা যায় তাহলে তাদের শাস্তিযোগ্য যে অপরাধগুলো সেগুলো করা যাবে, সরকার প্রশাসনিক ব্যবস্থা নেবেন। এবং আমরা আগামী দিনে ব্রতী হয়েছি আজকের এই অঙ্গীকারবদ্ধ, আজকের এই মহান দিনে আগামী দিনে আমরাও এই বৃক্ষরোপণ কর্মসূচি সহ ডক্টর বিধান রায় যে বিভিন্ন রকম সামাজিক কর্তব্য রেখে যেসব কর্মসূচি নিয়েছেন, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন দরবারে যিনি সমাদৃত হয়েছেন, আমরা তার আদর্শ অনুভব করে আগামী দিনে আমরা সেটা রাখার চেষ্টা করব।
বৃক্ষরোপণ তো অবশ্য অবশ্য কর্তব্য একটি বিষয়, কারণ এই গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগে আমরা জানি যে একটা সময় আসতে চলেছে যখন আমরা জল পাবো না। যে জল আমরা অপব্যবহার করছি সেটা আর পাওয়াই যাবে না। স্নান করার জন্য তো দূরের কথা, খাবার জন্যে হয়তো দল জল পাওয়া যাবে না। একটা সময় ছিল যখন আমরা কোনোদিনও ভাবিনি যে জল কিনে খেতে হবে, কিন্তু এখন মানুষের মধ্যে সেই কনসিয়াসনেসটা তৈরি হয়েছে। তার বহু ভুল, বহু বিপত্তি মানুষ ঘটানোর পর আজকে তাদের এই চেতনার উদয় হয়েছে এবং দেরি দেরি হলেও বেটার লেট দ্যান নেভার। সেই চেতনাটা অনেক আগে আসা উচিত ছিল, সেটা অনেক পরে এসেছে। কিন্তু এখন যে আজকে খুব পুরনো এই স্কুল, যে স্কুলে আমরা এসেছি, হাওড়া অক্ষয় শিক্ষায়তন, তার মতো একটা পুরনো স্কুল যে এই ধরনের কর্মসূচি নিচ্ছে, তারা সত্যি এই সরু গলির মধ্যেও, হাওড়া একটা খুবই কনজাস্টেড এরিয়া আমরা জানি, সেখানে এত পুরনো স্কুল, তার আশেপাশে নিশ্চয়ই আরও অনেক রকমের বাজার, বাড়ি ইত্যাদি রয়েছে, তার সেটাকে বাঁচিয়েও যে ছোট অল্প একটু জায়গা সেটাকে কিভাবে ব্যবহার করা যায় সেটার জন্য ভেবেছে, চিন্তা করেছে এবং শুধু ভাবা চিন্তাতেই সেটা থেমে যায়নি, তারা জিনিসটাকে বাস্তবায়িত করেছে, ফুল গাছ লাগিয়েছে এবং সেই গাছ যদি ফুল নাও ফোটে, ফল নাও দেয়, যদি খানিকটা সবুজ তৈরি করে, সেটাও আমাদের এখনকার পরিস্থিতির জন্য অত্যন্ত জরুরি বলে মনে হয়। এই ছোট ছোট স্টেপ, এই ছোট ছোট পদক্ষেপগুলো আমরা যত বেশি নেব, যত বেশি কনসিয়াস হব, যত এই ছাত্রছাত্রীদের মধ্যে এই কনসিয়াসনেসটাকে ঢুকিয়ে দিতে পারবো, ততই আমাদের মৃত্যুর হাত থেকে, মানে পুরো মানব জগৎ এবং এই আমাদের এই পৃথিবীর এই আর্থ নিঃশেষ হয়ে যাওয়ার থেকে আমরা নিজেদের মানে বাঁচিয়ে নিতে পারবো। আমরা আরও যত কনসিয়াস হব তত আমাদের আরও ভালো হবে। সেটা এই আমাদের শুধু করলে তো হবে না, ছাত্রছাত্রীদের মধ্যে যারা ভবিষ্যৎ নাগরিক তাদের মধ্যে এই কনসিয়াসনেসটা এই যে দেওয়া হচ্ছে, এটা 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 একটা খুব বড় স্টেপ।
প্রথমেই ধন্যবাদ চ্যানেল টেনকে আমার এই স্কুলে এসে আমার এই ছোট্ট সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমরা প্রত্যেক বছরই একটা ছোট্ট অনুষ্ঠান করি, বৃক্ষরোপণ। এবারে আমাদের দুটো অনুষ্ঠান আমরা একসাথে করেছি, আমাদের ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস পালন এবং আমাদের তার সঙ্গে আমাদের একটা বিশেষ দিন ছিল, আমরা বাইরে আমরা ফুলের একটা শাড়ি করেছি, টব করেছি, সেটারও উদ্বোধন ছিল। অ্যাকচুয়ালি এই বৃক্ষরোপণ এই কর্মসূচি আমাদের প্রত্যেকের যে দিন হিসাবে যে আজকের দিনে করব তা নয়, এই দিনে করব না, আমার মনে হয় এটা প্রত্যেক দিনই চলা উচিত। ছাত্রছাত্রীদের মনে ঢুকিয়ে দিতে হবে যে কী ভয়ানক দিন আসছে আগামী দিন। গ্লোবাল ওয়ার্মিং আমাদের মানে আঁকড়ে ধরেছে। এই বিদ্যালয়ের এই এতজন ছাত্রছাত্রীকে আমরা আজকে পেয়ে যেভাবে তাদের আমরা মানে উৎসাহিত করলাম, আমার মনে হয় এরা যদি প্রত্যেকে একটা করেও ওই গাছ লাগায় প্রতিদিন, আমার গোটা পৃথিবী একটা সবুজে ভরে যাবে। আমাদেরও তাই আজকের দিনে অঙ্গীকারবদ্ধ অঙ্গীকার নেওয়া উচিত যে আমাদের এই বিশ্বকে সবুজে সাজিয়ে তুলতে হবে।
Bureau report, channel ten.